কুড়ি আল্লাহ আল্লাহ, হতে চাই ফুলের কুড়ি আল্লাহ আল্লাহ, পর্বতার পাথর পড়ে আল্লাহ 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 আল্লাহ। শুনেন পবিত্র হামদে বাড়ি তাআলা। এবার আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো আমার নিজের লেখা একটি গজল নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। আমরা আমার আপনার নবী দুজাহানের বাদশা মদিনায় রওজাতে শুয়ে শুয়ে কাদের জন্য কাঁদছেন? আমাদের জন্য কাঁদছেন। সেই উদ্দেশ্যে কবি লিখছে, দেখেন। ঠিক আছে, ঠিক টেস্ট। আইরে ছোটে আইরে তোরা আইরে যাবি আয়, আইরে ছোটে আইরে তোরা আইরে যাবি আয়, আইরে ছোটে আইরে তোরা আইরে যাবি আয়, আইরে ছোটে আইরে তোরা আইরে যাবি আয়। যেথায় শুয়ে কাঁদেন নবী, যেথায় শুয়ে কাঁদেন নবী, পাপী উম্মতের মায়ায়। আইরে ছোটে আইরে তোরা আইরে ছোটে আয়, আইরে ছোটে আইরে তোরা আইরে ছোটে আয়, আইরে ছোটে আইরে তোরা আইরে ছোটে আয়, আইরে ছোটে আইরে তোরা আইরে ছোটে আয়। যেথায় শুয়ে কাঁদেন নবী, যেথায় শুয়ে কাঁদেন নবী, পাপী উম্মতের মায়ায়। আইরে ছোটে আইরে তোরা আইরে ছোটে আয়, আইরে ছোটে
আইরে তোরা আইরে ছোটে আয়।
শুকিয়ে যায় আরব সাগর, দেখিব আমি মদিনা নগর। ওই মদিনার ধুলা বালি, ওই মদিনার ধুলা বালি মাখবো আমি সারা গায়ে। আইরে ছোটে আইরে তোরা আইরে ছোটে আয়, আইরে ছোটে আইরে তোরা আইরে ছোটে আয়, আইরে ছোটে আইরে তোরা
আইরে ছোটে আয়।
কাছে নাই পয়সা কড়ি, দেখব আমি মদিনা নগর। কাছে নাই পয়সা কড়ি, কেমনে দেব সাগর পাড়ি।
পাখির মতো থাকতো ডানা, পাখির মতো থাকতো ডানা, উড়ে যেতাম মদিনায়। আইরে ছুটে আইরে তোরা, আইরে ছুটে আয়, আইরে ছুটে আইরে তোরা, আইরে ছুটে আয়। যেথায় শুয়ে কাঁদে নবী পাপী উম্মতের মায়ায়, আইরে ছুটে আইরে তোরা, আইরে ছুটে আয়,
আইরে ছুটে আইরে তোরা, আইরে ছুটে আয়।
কত হাজি হজে গেল, নবীর মাজার দিদার পেল। আমি অধম এমডি মুজাহিদ, আমি অধম এমডি মুজাহিদ, আমার কেন হয় না ঠাই? আইরে যাবে আইরে ছুটে আইরে যাবে আয়, আইরে যাবে আইরে ছুটে আইরে যাবে আয়। যেথায় শুয়ে কাঁদে নবী, যেথায় শুয়ে কাঁদে নবী, পাপী উম্মতের মায়ায়। আইরে ছুটে আইরে যাবে আইরে ছুটে আয়, আইরে ছুটে আইরে যাবে আইরে ছুটে আয়। আচ্ছা তকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। তোমরা ইমরান ভাইয়ের কাছে অনেক বই আছে, দেবে, শেষ পর্যন্ত থাকবে তো? হ্যাঁ, চলো আরেকবার তকবীর দাও, বিশেষ করে ইমরান ভাইয়ের জন্য আরেকবার তকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। চলো
এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবেন গজল জগতের সুপারস্টার ইমরান ভাই।
যাক মাশাআল্লাহ, চলুন ভাইরা দু একটা করে গিয়েছে, ইনশাআল্লাহ আবারও গাইবে। আমরা আবারও ইমরান ভাইয়ের কাছে যাই। কিছু রিকোয়েস্ট আমরা এখনো পাইনি। এসেছে রিকোয়েস্ট এসেছে? আচ্ছা, ইহুদি নারী বুড়িমা, এই বুড়িমা শুনেছিস? বুড়িমা গজল শুনেছিস? কিরকম? ও বুড়িমা কোথায় চলো গাঁটুরি মাথায় নিয়ে, এটা তো পাগলা, এটা বুড়িমা না। বুড়িমা বুড়িমা শোনো ও বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? হবে ইনশাআল্লাহ। একটু জোরে। কি হলো? ঝগড়াঝাঁটি করুনি বাপ, চুপচাপ বসো, এখনো গজল অনেক বাকি। আমার ভাইরা অনেক গজল রিকোয়েস্ট করে ইনশাআল্লাহ ইমরান ভাই পরিবেশন করে শোনাবে। আপনারা যারা আছেন, আমি জানি আজকে গরম অনেকটা, আমরা পাকার তলায় বসেই ঘেমে যাচ্ছি, তো আপনারা হাত পাকা দিয়ে আর কতক্ষণ হাওয়া করবেন? যাই হোক, একটু কষ্ট করেন। এখন ইমরান ভাই আপনাদের সম্মুখে আসছে, সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করছে, আপনারা ধীরে স্থিরভাবে শুনুন।
রিকোয়েস্ট এমন এমন দিচ্ছে সব ঘটনামূলক গজল। এখানে ঘটনা চলে সব, তাই তো? ঘটনা গজল শুনবে, মাশাআল্লাহ। ঘটনা আমার কাছে অনেক আছে, একটু সময় দিতে হবে, যেহেতু অনেক শিল্পী তো আমরা একটু একটু করে গাই, সবাইকে একটু একটু করে সময় দেন। ইনশাল্লাহ আমি ইহুদি নারী গাইবো, ইনশাল্লাহ গাইবো। যেহেতু মায়েরা উঠবে না, কেউ মায়েরা যাবে না এতটা, যারা চলে যাচ্ছে আমি জানি এখানকার লোকের একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে শুধু এখানে নয়, তোমাদের সাউথের দিকে যে মানুষজন উঠে যাচ্ছে, শিল্পীরা মনে করে, আমি আগে খুব টেনশন করতাম, যা মানুষজন সব চলে যাচ্ছে, ওরে আল্লাহ চলে যাচ্ছে না, যত রাত হচ্ছে খাওয়া দাওয়া করে আবার উল্টো আসছে, হ্যাঁ সব যাচ্ছে খেতে যাচ্ছে, খেয়ে দিয়ে আবার সব লোটা কম্বল গুছিয়ে আসবে। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনারা যদি থাকেন, মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন নারী ছিল ইনশাআল্লাহ আপনাদের শোনাবো। তার আগে আমি প্রশ্নের গজলটা একটু দিয়ে দিই আগে, যেহেতু গজলটা পার করে দিই। হ্যাঁ, প্রশ্নের গজলটাকে দিয়ে দিই। আমি তিনটে গজলে বই উপহার করবো, তারপর ইহুদি নারীটা গাইবো ইনশাআল্লাহ। তিনটে গজলে বই উপহার করবো এই দর্শকদের মাঝখানে। আমি একটা গজল লিখেছি এবছর এই কারণে যে গজল শুনে জলসা শুনে মানুষ পরিবর্তন হয় না, এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বার হয়ে যাবে। তবে এবছর আমি একটা গজল লিখেছি, কিছু প্রশ্ন উত্তর। আমি কিছু প্রশ্ন করব দর্শকদের মাঝে গজলের মাধ্যমে, যদি উত্তর দিতে পারেন। গজলের বই আছে বাবা? তিনটে গজলের বই উপহার করব। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের, আবার একটা গজলের বই পাওয়ার সুযোগ। প্রথম প্রশ্ন বাচ্চাদের। দ্বিতীয় প্রশ্ন আমার ভাইরা এখানে তো নেই, যারা পেছনে দাঁড়িয়ে আছে, যদি আপনারা শুনে থাকেন, যদি অ্যান্সার দিতে পারে গজলের বই উপহার থাকবে, হাত তুলতে হবে। দ্বিতীয় প্রশ্ন ভাই বাবাজিরা চাচারা যারা আছে তাদের। তৃতীয় প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। তিনজনকে তিনটে উপহার দেওয়া হবে। এই গজলের বই আমার কাছে রইল, ইনশাআল্লাহ তাআলা যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে গজলের বই উপহার থাকবে। কি প্রশ্ন করছি মনোযোগ দিয়ে শুনতে হবে, হাত উঁচু করতে হবে, ওখান থেকে বললে হবে না, বাচ্চারা মনে থাকবে, যে পারবে হাত উঁচু করবে। এখান থেকে মাইক পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে। কই মাইক, কই একটা এটা এখানে দাও। এই মাইক চলবে খুশি? এই খুশি, এই মাইক চলবে? করলে চলবে না? আচ্ছা ঠিক আছে। একজন কমিটির ভাই কেউ সামনে চলে এসো, আমি মাইক দেবো, দর্শকের কাছে নিয়ে যাবে। কমিটির ছেলে যদি কেউ থাকো একটু ডেকে নাও কাউকে, এর সামনে দাঁড় করিয়ে দাও। কমিটির ছেলে একজন আসতে হবে, দর্শকের কাছে মাইক।